আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খোকন,
ভাই এখানে দেখতে পাচ্ছি যে অনেক শশা আছে আপনার সামনে, এই শশাগুলো কোন জায়গা থেকে আনা আপনাদের?
বরিশাল থেকে। বরিশাল।
বরিশাল থেকে।
জি
এটা কি হাইব্রিড জাতের শশা?
জি, হাইব্রিড।
এই শশা আছে বাজারে কত করে বিক্রি করতেছেন আজকে?
এই শসা বাজারে বিক্রি করছি 14, 15, 16, 18 পর্যন্ত, মানে অনেক মনে করেন 2-3 দামে বিক্রি হয় আর কি, ভালো মন্দ মিলাই এই বিক্রি হয় আর কি।
14 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা কেজি।
হ্যাঁ জি জি, কেজি
গত সপ্তাহে বিক্রি করছেন কত করে এই শশাগুলো?
এ 12, 14, 15 মিলে।
এরকমই।
জি,
এখন বাজারে শশার চাহিদা কিরকম আছে?
চাহিদা নাই তো বাজারে, চাহিদা নাই কারণেই মানে বিক্রি হচ্ছে না আর কি, আর কৃষক টাকা পাচ্ছে না। চাহিদা কম থাকার কারণটা বলতে আপনার এখন ঠান্ডা তো, এই জন্য ঠান্ডার জন্য জিনিসটা একটু কথা হয়েছে যে পাবলিকের হাতে টাকা পয়সা নাই, সব ফুটপাত বন্ধ, কোনো ইনকাম নাই আর কি, পাবলিকের ইনকাম কম, এই জন্যই মানে এটার চাহিদাটা কম।
আপনার সামনে যে আরেকটা টুকরিতে যে শশাগুলো সাজিয়ে রাখছেন, এইটা কোন জায়গা থেকে আনা?
ওটা একই মোকামের শসা, এটা ভাগ করি আর
একই জায়গা থেকে, বরিশালের থেকে নাকি?
দিচ্ছি ভাই।
এইটা কেজি কত করে বিক্রি করতেছেন এটা?
16 টাকা কেজি বিক্রি করতেছে। এদের ইয়া 13 কেজি মাল কত? 16 কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? এই তো আছি ভালো। আপনার নামটা কি?
আমার নাম খায়রুল বাশার।
আজকে আপনাদের শশার বেচাকেনা কেমন চলছে?
ব্যস্ত আছি 24, 25, 16, 15।
এইটা কি আমাদের কি দেশিটা নাকি?
দেশি দেশি, হ্যাঁ।
এই দেশিটা বিক্রি হচ্ছে কত করে?
এটা বিক্রি হচ্ছে 25।
25 টাকা। এটা কোন জায়গায়?
এটা হচ্ছে আপনার চাকসা।
এখন বাজারে শশার চাহিদা কিরকম আছে?
বাজার হিসেবে তো দাম কমে বর্তমান দাম কম, মাল আমদানি বেশি, হ্যাঁ, এই কারণে একটু দামটা কম। যে 50, 55, 60 এখন দাম কম।